হ্যালো বন্ধুরা, আজকে আমরা নাচবো, গাইবো এবং শিখবো। তোমরাও যদি শিখতে চাও আমরা কিভাবে কথা বলি, নাচি আর গান গাই, তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ কর।
যারা ভিডিওতে লাইক করেননি, দ্রুত লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। আপনাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে আপনি বলতে পারবেন বাচ্চারা এই ভিডিওগুলো কি পরিমাণ দেখে থাকে। শুধু তাই নয়, যারা ইউএস অডিয়েন্স টার্গেট করে ভিডিও মেক করতে চায়, আজকের টিউটোরিয়ালটি তাদের জন্য গেম চেঞ্জার হতে যাচ্ছে। ওকে, তো আজকে কথা বেশি না বলে আমরা ডিরেক্টলি চলে আসব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে আমরা এখানে একটি মাস্টার প্রম্পট দিয়ে দিব, আর আমি আপনাদের জন্য একটি মাস্টার প্রম্পট লিখে রেখেছি। তো এই মাস্টার প্রম্পটের মধ্যে কি কি পরিবর্তন করবেন এবং মাস্টার প্রম্পটটি কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটা আমি একটু পরে বলতেছি। তো এখানে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা যদি লং ফরম্যাটের ভিডিও তৈরি করতে চান তাহলে এই যে এখানে ফরম্যাটটিকে চেঞ্জ করে দিবেন। আমি এখানে শর্ট ভিডিওর ফরম্যাট দিয়েছি। আমি যেহেতু ইউএসএ অডিয়েন্সকে টার্গেট করব এই জন্য আমি এখানে ল্যাঙ্গুয়েজটি ইংলিশ করেছি। আপনারা যদি বাংলা ভাষায় বা বাংলা বাংলাদেশি অডিয়েন্স টার্গেট করতে চান তাহলে এখানে বাংলা দিয়ে দিবেন। এখানে টার্গেট আমাদের দেখেন এখানে কিডস চিলড্রেন দিয়ে দিয়েছি এবং টোনগুলো কি হবে সেটা এখানে সবকিছু দেওয়া আছে। তো এখন আমরা এই মাস্টার প্রম্পটটিকে এখান থেকে কপি করব। কপি করে এবার আমরা চ্যাট জিপিটিতে চলে আসব। তো মাস্টার প্রম্পটটি কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চ্যাট জিপিটিতে আসার পর এই মাস্টার প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিব। তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এই মাস্টার প্রম্পটটির জন্য। তো এভাবে যদি আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করে উৎসাহ দিয়ে থাকেন তাহলে আপনাদের জন্য মাস্টার প্রম্পট তৈরি করতে আমার আরো আগ্রহ বেড়ে যায়। ওকে, তো শুধুমাত্র এই প্রম্পটটিকে এখানে দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে সাবমিট করে দিব। দেখুন আমি যখন এখানে সাবমিট করে দিলাম এই প্রম্পটটিকে, এখন আমাকে চ্যাট জিপিটি বলতেছে বাচ্চাদের জন্য কোন ফ্রুটস নিয়ে আমরা অ্যানিমেশন ভিডিও তৈরি করতে চাই ওই ফ্রুটসের নামটিকে এখানে দেওয়ার জন্য। তো এক্সাম্পল স্বরূপ আমি যদি এখানে অ্যাপল দিয়ে আপনাদেরকে দেখাই, আমি এখানে অ্যাপল লিখে দিলাম। অ্যাপল দেওয়ার পর এবার দেখুন এখানে এই মাস্টার প্রম্পটের কারিশমাটা একবার লক্ষ্য করুন। আমি শুধুমাত্র এখানে অ্যাপল লিখেছি। অ্যাপল লেখার পর এখানে সে আমাকে একটি ভার্টিক্যাল ইমেজ প্রম্পট দিয়েছে এবং এই ইমেজের জন্য যে ভিডিও প্রম্পট লাগবে সেটা এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে। এখন আমরা চাইলে একসাথে এখানে অনেকগুলো ফ্রুটসের নাম দিয়ে দিব। যখন অনেকগুলো ফ্রুটসের নাম একসাথে এখানে দিয়ে দিব আমাদের প্রম্পটগুলো একসাথে চ্যাটজিপিটি এখানে তৈরি করে দিবে। সাপোজ আমি এখানে পাঁচটি ফ্রুটসের নাম একসাথে দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে সাবমিট করলে দেখবেন প্রতিটা ফ্রুটসের জন্য আলাদা আলাদাভাবে আমাকে ইমেজ প্রম্পট দিবে এবং ভিডিও প্রম্পট প্লাস ডায়লগগুলোও ভিন্ন ভিন্নভাবে জেনারেট করবে। সাপোজ আমি এখানে এই যে ব্যানানা ব্যানানা ইমেজ প্রম্পটটিকে কপি করব। এবার ইমেজ তৈরি করার জন্য আমরা যে কোনো একটি ওয়েবসাইট ইউজ করতে পারি। আমি এখান থেকে google flow ইউজ করব। google flow থেকে আমি ইমেজ জেনারেট করব। আপনারা চাইলে যে কোনো ওয়েবসাইট থেকে তৈরি করতে পারেন। তো google ফ্লোতে এসে আমরা এখান থেকে ইমেজের উপর ক্লিক করব এবং এখান থেকে ক্রিয়েট ইমেজের উপর ক্লিক করে দিব এবং এখানে এসে আমরা সেটিং থেকে কয়টি ভিডিও কয়টি ইমেজ একসাথে জেনারেট করতে চাই সেটা এখানে সিলেক্ট করে দিব এবং ল্যান্ডস্কেপ থেকে আমরা এখানে রোটেটে ক্লিক করে দিব। দেন ওই ইমেজ প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিয়ে এখান থেকে সাবমিট করে দিব। দেখুন খুব অল্প সময়ে খুব সুন্দরভাবে দুইটি ইমেজ এখানে জেনারেট করে দিয়েছে, কোনো ওয়াটারমার্ক নাই। তো আপনাদের যদি কারো google flow অ্যাকাউন্ট লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ওকে, এবার এখান থেকে ইমেজটিকে ডাউনলোড করার জন্য আমরা এখানে ডাউনলোড অপশনের উপর ক্লিক করে এখান থেকে টু কে পর্যন্ত আমরা ইমেজটিকে ডাউনলোড করতে পারি। এরপর এই ইমেজটিকে আমরা ভিডিওতে কনভার্ট করার জন্য এখান থেকে ভিডিওর উপর ক্লিক করে দিব, এখান থেকে ফ্রেম টু ভিডিওর উপর ক্লিক করব। দেন এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা যেই ইমেজটিকে ভিডিওতে করতে চাচ্ছি ওই ইমেজটিকে এখানে আপলোড করে দিব এবং আপলোড করে এখান থেকে ক্রপ অ্যান্ড সেভের উপর ক্লিক করে দিব এবং এই ইমেজের জন্য যেই ভিডিও প্রম্পট চ্যাটজিপিটি আমাদেরকে দিয়েছে ওই প্রম্পটটিকে এখান থেকে কপি করে নিব। দেন আবারও আমরা ফ্লোতে এসে এই প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিব, দেন এখান থেকে সাবমিট করে দিব।
Hey, hey! I'm Banana! I give your body power for running, jumping, and climbing!
দেখুন খুব সুন্দরভাবে আমাদেরকে দুইটি ভিডিও তৈরি করে দিয়েছে। তো যেই ভিডিওটি আমাদের পারফেক্ট হয়েছে মনে হয়, জাস্ট ওই ভিডিওটিকে এখানে ডাউনলোডের উপর ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এভাবে চ্যাটজিপিটি থেকে এক এক করে ইমেজ প্রম্পট নিয়ে এসে ইমেজ জেনারেট করবেন এবং ওই ইমেজ থেকে ভিডিও প্রম্পট দিয়ে ভিডিও জেনারেট করে নেবেন। এবার ক্যাপকাটে এসে আমরা কয়েকটি ক্লিপকে অ্যাডজাস্ট করে একটু ভিডিও ডিউরেশনটা বাড়িয়ে নিব। সাপোজ আমি এখানে দুইটা ভিডিও ডাউনলোড করেছি, ওই দুইটা ভিডিওকে এখানে একসাথ করে দিলাম এবং চাইলে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারি এবং দুইটা ভিডিওর মাঝে একটি ট্রানজিশন ইউজ করতে পারি এবং ভিডিওগুলো যেন মনিটাইজ হয় তার জন্য আমরা এখানে কিছু ইফেক্ট ইউজ করব এবং ফিল্টার ইউজ করে দিব। সর্বশেষ ভিডিওগুলোকে এখান থেকে এক্সপোর্টের উপর ক্লিক করে এক্সপোর্ট করে নিব। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।